নিয়ে নিয়েছি, এখানে কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে মাছটা ছেড়ে দেবো। এখানে নুন হলুদ বলতে ভুলে গেছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম আর মাছটাকে ছেড়ে দিয়েছি। দেখো মাছটা লাল করে ভেজে নিয়েছি, এপিট ওপিট ভাজছি, এবার নামিয়ে দেবো মাছটা। দেখো এখানে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে আর কাশ্মীরি তিখা। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, বার করে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এই যে এবারে তেলে, ওই তেলেই আমি এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে এবারে মাছটা কষিয়ে, দেখো মশলাটা কষেছে, দেখো একটু তিখা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে নুন, এখানে যে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে আগে হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষে নেবো। এই যে টমেটোগুলো অল্প একটু টমেটো দিয়েছি, বেশি টমেটো দিইনি আমি। দেখো তেল মশলা দিয়ে ছেড়ে এসছে, এবার আমি একটু জল ঢেলে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি জল ঢেলে দিচ্ছি, এবার এক এক করে মাছ দিয়ে দেবো। কেন ছোটো কড়াই তো, একটু মাছ না দিলে এর মধ্যে মশলাটা ঢুকবে না, জানো তো। আর এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। এবারে মাছটা ফুটবে। দেখো তোমরা আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একটা মাছ দিয়ে তিন রকম রেসিপি। এখানে মাছের ঝাল হয়ে গেছে, এখানে মাছ ভাজা, এখানে মাছ দিয়ে উচ্ছে দিয়ে ঝাল করেছি, এখানে ধনে পাতার চাটনি। এই আমাদের আজকের রেসিপি। আর তোমাদের মাছের ঝালটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, শেয়ার করো, লাইক করো বন্ধুরা, প্লিজ প্লিজ তোমাদের হাত জোর করে বলছি বন্ধুরা, একটু আমার ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো বন্ধুরা।